এই মাহফিলর সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাই অকল, ছোট ছোট বাচ্চাইন অকল, আল্লাহর হাতে আমারে আনি হাজির করছইন। আমি কুনু মসলা মাইতাম পারতাম না, শরীরর কন্ডিশন একবারে আরাম নাই। গেছিলাম মজুমদার বাজার, দুধ বাতিল শেষ করিয়া, ও শিলচরর এক হসপিটালো মানষে উবাইয়া অপেক্ষা করতরা, বেমারি অকল কতদিন থাকি হুতাইয়া থুড়া বালা করতে পারতরা না। তো তারার উদ্দেশ্য আমি গিয়া থুড়া ইয়ে করি দিতাম, ও হনো ফিরিবার গিয়া হামাইছি গিয়া। ওটা শেষ করি আমার আইয়ুবরে কইলাম, বিলে আমারে ছাড়ি দেও রে বাবা, বাদ দিলাও। হ্যাঁ, যদি না করো যদি তে বড় আরাম পাইমু, শরীরে মানে না একবারে। এর বাদেও তাইন মানতরা না, কইতরা বিলে না, সবে ইয়ে করছইন, আশা করছইন আপনে আইতাও আইছি। আর এমএলএ সাবে যে মাত মাতিছইন বাচ্চাইন্তরে পড়াইবার ব্যাপারে, আমি অউ মাতর উপরে থুড়া দুই চাইরখান মাতিমু, শরীরো আরাম নাই এর বাবজুদ। মানুষ মরি গেলে গিয়া মানুষর আমল বন্ধ অই যায় গিয়া। মানুষ যখন মরি যায় গিয়া, তখন মানুষর আমল বন্ধ অই যায়, কিন্তু এগুলোর আমল বন্ধ হয় না। যারা সদকায়ে জারিয়া ই জমিনর উপরে রাখিয়া যায়, সদকায়ে জারিয়া কইতে অউ জিনিস যে বালা এক কাম এখানরে করিয়া থইয়া গেলাম, আর অখান দিয়া মানুষ উপকৃত অইলা, আর অউ এর জেজাখান আল্লায় আমারে কবরো হুতাইয়া অখানর জেজা দিবা। একজনে এক মসজিদ বানাইয়া দিয়া গেলা, ইগু সদকায়ে জারিয়া, মানষে ইখানো সিজদা করবা, ইবাদত বন্দেগি করবা, আল্লাহর জিকির আজকার করবা, তসবিহ তাহলিল করবা, ইখান যুগ যুগ টিকিয়া থাকবো। ইখান থাকিয়া যে সওয়াব অইবো, ইখান থাকি এক সওয়াবর অংশ আল্লায় আমারে দিবা। এক মাদ্রাসা করিয়া গেলাম, এক রাস্তা করিয়া দিয়া গেলাম, পানির ব্যবস্থা করি দিয়া গেলাম, এই সমস্ত অইলো গিয়া সদকায়ে জারিয়া, যেগুলা শেষ হয় না। সবচাইতে বড় সদকায়ে জারিয়া অইলো গিয়া নেক সালেহ আওলাদ। সবচাইতে বড় সদকায়ে জারিয়া অইলো গিয়া নেক সালেহ আওলাদ। বালা আওলাদ যদি জমিনো রাখিয়া যাইতাম পারি, তা অইলে এই আওলাদে জমিনো বালা কাম করবো, আরো মানষরে করাই লুয়াইবো, ইগুর সিলসিলা জারি অইয়া যাইবো। এক বাইচ্চারে যদি আলিম বানাইতাম পারি, একজন কারি সাব বানাইতাম পারি, একজন হাফিজ সাব বানাইতাম পারি, তা অইলে আমার আওলাদে আরো পড়াইয়া আরো বাইচ্চাইন্তরে আলিম বানাইবা, আরো বাইচ্চাইন্তরে পড়াইয়া কারি সাব বানাইবা, আরো বাইচ্চাইন্তরে পড়াইয়া হাফিজ সাব বানাইবা। এর পিছনর এরা আরো এর পরর এরারে বানাইবা, অউ তো চলি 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 যাইবো, ইগুর সিলসিলা বন্ধ অইতো না।
মাদ্রাসাত আমরা বাইচ্চাইন দিবার সময় কিতা কইতাম, গুছাও করিলাইবা আপনারা। বালা হিষ্টপুষ্ট সুন্দর যেগুয়া, ব্রেইনিশ যেগু, ট্যালেন্ট আলা যেগুয়া, ইগুরে নিয়া বালা ইংলিশ মিডিয়াম স্কুলো নিয়া ভর্তি দেওয়া অইবো নিয়া। আর যেগু আধপাগল মুখা, আল্লায় দিলায় কিতার লাগি, ও তুমি ঠেকিছো এরকম, তুমার রাস্তাত দিলাইলাম, ও তুমি তুমার সমঝো। বুঝছইন না নি? ও দেখবায় লেংড়া, লুলা, কানা, মাতিতে পারে না, তুতলা, ও ওটা হুরুতারে দিলাইবা নিয়া মাদ্রাসাত নিয়া। সরকারর ইয়ে আছে, হ্যান্ডিক্যাপ্ট অকলর লাগি আলাদা রিজার্ভও আছে, এগুলো স্কুলে দি থুড়া পড়াও না, এগু তো যেছা পক্ষে চাকরি এগু পাইবো। যেরা গুয়া বাজারো বিকে না, যেরা মানুষ এগু নবীর প্রতিনিধিত্ব করতো কিলা, তার নিজর চলা হি চলতে পারে না। জি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম অকল অইলা গিয়া নবী অকলর প্রতিনিধি। নবীজি গেছইন গিয়া, এর বাদে যেন আইজ পর্যন্ত আমরা মুসলমানি পাইয়া যাইয়ার কার বদৌলতে পাইয়ার? কিছু মাতউক্কা, কার বদৌলতে? উলামায়ে কেরাম অকলর বদৌলতে আইজ পর্যন্ত আমরা ইমান চিনিয়ার, ইসলাম চিনিয়ার, কোরআন কিতা চিনিয়ার, হাদিস চিনিয়ার, ইসলামর যত জাত কাওয়ানিন আছে সব কিছু আমরা জানিয়া যাইয়ার উলামায়ে কেরাম অকলর বদৌলতে। এরলাগি নবীজিয়ে যাইবার সময় সোনার পাহাড় এগু থইয়া গেছইন না, আর ওবাদে কয়েক হাজার কিয়ার জমিন থইয়া গেছইন না, বিলা ভাগ বাটোয়ারা করি নিও। দ্বীনে ইসলাম থইয়া গেছইন আর কইছইন বিলাতে আমার প্রতিনিধিত্ব করবার উলামায়ে কেরাম অকলরে আমার ওয়ারিস ইনতারে বানাইয়া থইয়া গেলাম। এখন ওয়ারিস অইতো, ও যেরা মানুষ অইতে পারবো নি, কউক্কা চাই। যেগু বালা হৃষ্টপুষ্ট আছে, সুস্বাস্থ্য আছে, ব্রেইন বালা আছে, ওলা বাইচ্চা এগুরে দিবা, দেখবা বালা একজন ইসলামিক বড় স্কলার বনবো, এক মুহাদ্দিস বনবো, এক মুফতি বনবো, বড় এক ওয়াইজ বনবো, দ্বীনে ইসলামর প্রচার প্রসার করিয়া যাইবো, আপনার বংশ উজালা অইযিবো গিয়া। আর দিবার সময় দেইলু যদি একটু বেকামুকা, হি তার চলা চলতে পারে না, হিতা চালাইবো। তে আমরা যে এই ধরনর চিন্তাধারা, ওগু আমরা বদলানি লাগবো। মসজিদর ইমাম সাব অকলর ও বেতনর ব্যাপারে মাতিছইন, ইটার দিকে আমরা খেয়াল রাখা একান্ত জরুরি। ইটা জুলুমি অইযিবো গিয়া। এখনকুর সময়ে 500 টেকার নিচে যদি একজন মানুষর যদি রুজ অয়, কইন চাইন ওগুর পরিবার চলবো নি? তো হিসাব করিয়া 100-150 টেকা ইমাম সাব অকলর রুজ পড়ে না। মাদ্রাসার মুআল্লিম অকলর 7-8 হাজার, 5 হাজার, 6 হাজারর উপরে পড়ে না। একটা বাইচ্চারে যেন পড়ানি দিতরা, বাইচ্চা থুড়া বড় অওয়ার বাদে চিন্তা করবো বিলাতে আমার ভবিষ্যৎ কিতা। এখন মসজিদো পাইতাম 4000 টেকার, মাদ্রাসাত পাইতাম 5000 টেকা, 5 4 9000 টেকা দি আমার সংসার চলবো কিলা? যদি ওবায়দি যদি আমরা সারাই মিলিয়া ইমাম সাব অকলরে যদি 10,000, 15,000 করি যদি বেতন দিতাম, মাদ্রাসার আলিম সাব অকলরে যদি 20-25 হাজার দিতাম, তাইলে হে বুঝলো নে বিলাতে আমার যেছা বাকির আমি চলতাম পারমু, আল্লায় আমারে চালাইবো। এও তো একটা মনর মাঝে দুর্বলতা আছে।
আর এখনকার সময় আপনারারে কইয়া যাইয়ার, যেটা নয়া নয়া বাইচ্চাইন অকল হাফিজ অইন, কারি অইন, আলিম অইন, মসজিদর কথা কইলে রাজি পাইন না। কিতা লাগিয়া? অউ অসুবিধার কারণে। এক তো পয়সা কম, আর দ্বিতীয়ত অইলো গিয়া কত যেন শর্তাবলী অকল আছে, আর যার কুনু সীমা নাই ইমাম সাবর। এর কারণে হকল বাইচ্চাইন্তে ইমামতি সঙ্গীতে রাজি পাইন না, কইন যে ইমুকি বাইরা গেলে টিউশনি করলে এক হুরুতা 1000 টেকা পাওয়া যায়, মাসো 35-40 হাজার টেকা পাওয়া যায়। ইলা আমরার ছাত্র অকল আছইন, বেজান আছইন আপনার বিভিন্ন জাগাত, ইন্ডিয়ার মাঝে ইয়ো কথা। এর লাগি ওটা জিনিসর দিকে আমরা খেয়াল করা লাগবো। অউ যে বাইচ্চাইন্তর কথা কইছি যে নেক সালেহ আওলাদ যদি জমিনো রাখিয়া যাইতাম পারি, তা অইলে অগু আমার লাগিয়া সবচাইতে বড় সম্পদ, যেগুর কারণে আমার দুনিয়া এবং আখেরত, আমার বংশ উজালা অইযাইবো গিয়া। আমরা কিন্তু ইতার বাদে খেয়াল করি না, আমরা মনে করি যে একটা বাইচ্চা মসজিদো গেছে, বস পড়ি লাইবো, মাদ্রাসাত দিলাইছি, ইগু মানুষ অইযিবো গিয়া, স্কুলো দিলাইছি, ইগে বালা করি পড়িলার, ইগু খুব বালা অইযিবো গিয়া। না, তারে আমি সময় দেওয়া লাগবো আমার বাইচ্চারে। খুব খেয়াল করবা ইটার প্রতি। আমরা বাইচ্চাইন্তরে আইজকাইল সময় দেই না, সময় দিতাম পারি না। দুনিয়াদারি আমরার ঝামেলায় আমরারে ওলা বেরিয়েছে যে আমরা আমরার বাইচ্চাইন্তরে পর্যন্ত সময় দিতাম পারি না। আমার বাইচ্চারে আমি ছোট থাকতে সময় তালিম তরবিয়ত তারে দিতাম, আদব, তমিজ, আখলাক, এই সমস্ত বড় হুরুর লগর ব্যবহার কিলা অইতো না অইতো, ইতা জিনিস আমরা বাইচ্চাইন্তরে যদি হুরু থাকতে সময় বুঝাইয়া তুলি না, বড় অইয়া আনলে এগুলার ব্যবহার ঠিক অইতো না, কারণ এ ওলাও সেটিং অইগেছে, বুঝছইন না? এর লাগি বাইচ্চাইন্তরে সময় দিবা, তারে দিন বুঝাইবা, ইসলাম বুঝাইবা, আমার বংশ, তার বংশ পরিচিতি বুঝাইবা, আদব কিলা রক্ষা করা লাগে, হায়া কিতা জিনিস ইতা বুঝাইবা। এই সমস্ত বুঝাইয়া বাইচ্চাইন্তরে বড় করবা। দেখবা তো নিকু বড় অইলে একবারে স্কুলেও পড়ো, তার মাঝে দেখবা অউ যেটা আপনে হিকাইয়া তুলিছিলা ওগুলা তার মাঝে আই গেছে গিয়া। আর খালি যদি মনে করেন সকালে আইলো, টিউশনির গাড়ি তুলিয়া দিলাইলাম, ব্যাগ ভর্তি বই দিয়া, আর এগুকে পড়িয়া বালি মানুষ অইযিবো, আর স্কুলো নিয়া দিলাম, আর বিকালে ফিরবার গাড়ি আইলো, এগু খুব বালা সুসন্তান অইযিবো গি, জি না। শিক্ষায় মানুষ মানুষ বনতে পারে না, সহবতে মানুষ বনে, সহবতে মানুষ বনে। আপনে যে জাতীয় আচার আচরণ দিয়া তারে গড়িয়া তুলিবা, হে অউ ওলাও গড়িয়া উঠিবো। স্কুলো গেলে তো হে বইর জ্ঞান পাইবো, ইখান ঠিকউ আছে। কিন্তু আমি যে ধর্ম, যে দ্বীনে ইসলামর ছায়ার তলে আছি, এই দ্বীনে ইসলামর কিছু কাওয়ানিন, কিছু কায়দা কানুন আছে নি না না? জি, এইগুলা আমরা বাইচ্চাইন্তরে হিকাইয়া তুলিয়া দেওয়া লাগবো, নাইলে অইতো না। এর লাগিয়া আমরা বাইচ্চাইন্তর তলে আমরা মেহনত করতাম, বাইচ্চাটা একটা সুসন্তান অইতো, সুসন্তান অইতো। আমি মরলে আমার বাইচ্চার বাদে যাইয়া মানষে কইতা বিলে না, অমুকে তারে হাওলাত থইয়া গেছলো, দোয়া দিতা, তারে দোয়া দিবা, লগে আমারে দোয়া দিবা।
আর যদি নষ্ট মুখা এগু অয়, দেখছইন না নি, এগুর কারণে কাতরা জ্বলে, ইলা আছে নি না নাই? এগুর দুর্গন্ধে ই অঞ্চল লইলায়, কত চেতানি চেতায়। এর লাগিয়া আল্লাহর ওয়াস্তে আমরা আমরার বাচ্চাইন্তর তলে মেহনত করতাম। আর মসজিদ মাদারিস অকলর বাদে খেয়াল করবা, ইতার অবস্থা বড় শোচনীয় বর্তমান, বুঝছইন না নি? বড় শোচনীয় ইতা। আর আওলাদ অকল বালা বালা বাছি বাছি চাইয়া আওলাদ দেখবা, কেনে ফিরিবার বিদেশ থাকি খুঁজাইয়া আনতা, 25,000, 30,000, 40,000, 50,000 দিয়া কেনে আনতা? আমরার অনো বনউক না, আমরার কিতা নাই নি, হুরুতা ফুলাই গেছইন কিনি? আমার একগুরে বানাইয়া তুলি না আমি। ই কলিকাতা থাকি আর ইউপি থাকি আর বাংলাদেশ থাকি আর হায়দ্রাবাদ থাকি আর আলিম বাড়াটি আনতাম কেনে? আমার হাইলাকান্দির কিতা বনবার ইলা মার আওলাদ অকল নাই নি, ইলা বাপর আওলাদ নাই নি? আমরার মাঝে এই মানসিকতা তৈরি করতে লাগবো, এই মানসিকতা আমরার মাঝে তৈয়ার করা লাগবো। আমার একটা বাচ্চা যদি মুহাক্কিক এক আলিম যদি অই যায়, যদি হাজার হাজার মানুষরে হেদায়তর রাস্তা দেখাই দিয়া দিব আমার বাচ্চায়, এটা আমার গর্ব। দুরূদ শরীফ পড়ুক, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. আগামী বৃহস্পতিবার, পরর বৃহস্পতিবার, 13 ফেব্রুয়ারি, আমরা নিমাইচানপুরর বাৎসরিক উরুস মাহফিল, আপনারা সবর দাওয়াত, তশরিফ নিবা তো? দাওয়াত পৌঁছাইলাম আমি নিজে, আপনারারে পাইতাম। আত তুলউক্কা, দোয়া করিলাই, আমিন, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله الكريم. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة بعد الممات، إنك على كل شيء قدير.
ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم لا تؤاخذنا بسوء أعمالنا ولا تسلط علينا من لا يرحمنا وكف أيدي الظالمين عنا. يا حافظ احفظنا ويسر أمورنا وحصل مرادنا وأصلح ذات بيننا وأهلك أعدائنا واشفنا واشف مرضانا. আয় আল্লাহ, আপনার এই জমাতরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই জমাতর পক্ষ থাকি দুরুদ আর সালাম আর তামাম পড়াশোনার সওয়াবর হাদিয়া দিয়া আল্লাহ মদিনায়ে তৈয়বাত নবীজির খেদমতে আলিয়ার মাঝে পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার নবীজিরে আপনার উপরে রাজি আর খুশ করি দিলাও। নবীজির খাতিরে আপনে মালিক আপনার উপরে রাজি আর খুশ অই যাও গিয়া ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তামাম আম্বিয়া, আউলিয়া, শুহাদা, সিদ্দিকিন, সাইর তরিকার আউলিয়া কেরাম অকলর দরজারে বুলন্দ করি দেও। আয় আল্লাহ, এই আতরাফর নয়া পুরানা তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও। আল্লাহ, আমরা জিন্দা অকলরে তুমার নূরে হেদায়ত দি হেদায়ত ফরমাও। আয় আল্লাহ, আমি তো বিগত জিন্দেগির মাঝে জানিয়া অজানিয়া, বুঝিয়া না বুঝিয়া, দেখাইয়া লুকাইয়া তুমি মুনিবর যত নাফরমানি করিলাইছি, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, দিনি এক মাহফিলর মাঝে বইয়া আল্লাহ আপনার কাছে লিল্লাহ ভিক মাগিয়ার। আল্লাহ, আপনে মুনিবে আমরার জিন্দেগির তামাম খাতা গুনারে মাফ করি দেও। আল্লাহ, আমরার বাকি জিন্দেগি আপনে মুনিবর মকবুল গুলামির মাঝে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরারে মাফ করি দেও, লগে করি আল্লাহ, আমরার জিন্দা মুর্দা মাই বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরার দাদা দাদিরে মাফ করি দেও, নানা নানিরে মাফ করি দেও, শ্বশুর শাশুড়িরে মাফ করি দেও। আল্লাহ, আমরার উস্তাদ মুর্শিদ অকলর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, আমরার মাঝে বহুত বিমারি অকল আছইন, ইয়া আল্লাহ, তামাম বিমারি অকলর বিমাররে তুমি শিফা আতা ফরমাও। খাস করি আল্লাহ, আপনার এক বান্দা হসপিটালো আল্লাহ, তাইন সামান্য পয়সা দিয়া দোয়ার দরখাস্ত করছইন, আরহামার রাহিমিন। আল্লাহ, আমরা এক জমাতে আপনার কাছে লিল্লাহ ভিক মাগিয়ার, আপনার বান্দারে শিফা আজিলা কামিলা নসিব করি দেও। আল্লাহ, আমরার মাঝে অভাবী অকলর অভাবরে দূর করি দেও। বেরোজগার অকলরে হালাল রুজি দিয়া দেও, কর্জি অকলরে করজ ভরবার তৌফিক দেও। বেওসিলা অকলরে ওসিলা দিয়া দেও, পরেশানি অকলর পরেশানিরে দূর করি দেও। আয় আল্লাহ, অশান্তি অকলরে তুমি শান্তি নিয়ামত দিয়া দেও, আরহামার রাহিমিন। আল্লাহ, আমরার আতরাফর যত বাচ্চাইন অকল, ইয়া আল্লাহ, বাড়ি ঘর ফালাইয়া রুজি রোজগারর উদ্দেশ্যে বিদেশ বাড়িত আছইন রে বাবা মৌলা। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ইতারে তুমি শান্তি সালামতিতে রাখিও রে বাবা মৌলা। আল্লাহ, অনেক বিপদ আপদ বেমার আজার পড়ি আল্লাহ, আপনার কাছে কান্দি কান্দি দোয়া দরখাস্ত করইন, আরহামার রাহিমিন। আল্লাহ, ইতারে বড় ধরনের কোনো মুসিবতো ফালাইও না, অ্যাক্সিডেন্টো ফালাইও না, কেস মামলার মাঝে ফালাইয়া তুমি তার ভাই বাপরে বাড়িয়ে করে কান্দাই লইও না রে বাবা। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যতদিন জমিনের মাঝে আমরারে হায়াত দিয়া রাখো, মাবুদ, আপনার বানাইয়া পালিও, আপনার বানাইয়া চালাইও। আল্লাহ, নবীজির সুন্নতর পয়রব বানাই রাখিও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা দুনিয়ায় যাইবার জায়গা নাই, বইবার জায়গা নাই, আশ্রয় লইবার মতো জায়গা নাই, আমরা কত মুসিবতর সম্মুখীন আছি, আপনে মুনিবে সব জানরায় আর দেখরায়। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় গজব অকল দিয়া, মুসিবত দিয়া, জালিম অকলর জুলুম সিতমর মাঝে ফালাইয়া তুমি আমরারে আর পরীক্ষা করিও না রে বাবা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ঠান্ডার মাঝে মাটিত বইয়া আমরা তোমার রহমতর হাত বাড়াইয়া বই রইছি। আল্লাহ, তোমার দরবার থাকি যদি আমরারে খালি হাতে ঘুরাইয়া দেও, আল্লাহ, আর কি আমি কোনো দরজা নাই, তো দরজা কি আমরা হাত বাড়াইব রে বাবা? আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনে মুনিব আমরারে মাফ করি দিয়া আমরারে রাজি আর খুশ খান হই যাও গিয়া। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার মতো বান্দা বান্দিতে দোয়া দরখাস্ত করছইন, তামাম দিলি হাজাত অকলরে নেক বানাই দেও আরহামার রাহিমিন। আল্লাহ, যতদিন হায়াত দিয়া রাখো, আমরার ঈমান ইসলামর উপরে সাবিত কদম রাখিও। মউতর আগে আমরারে তওবা খান নসিব করিও। কলিমায়ে তৈয়বার সাথে খাতিমা বিল খায়র খান করিও, ইয়া আল্লাহ। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، آمين.
এখন আজান হয়ে যাইব। আজানের 5-7 মিনিট পরে জমাত হয়ে যাইব।
আসসালামু আলাইকুম।
আর এশার জমাতের পরে হযরত মাওলানা আলী আহমদ সাহেব তশরিফ লইয়া আইছেন, তারাও আছেন। এশার নামাজের পরে আলী আহমদ সাহেবের বয়ান রাখবো, আপনারা তশরিফ রাখবা।